সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে কিন্তু ক্লু দিয়ে খেলা।
ও
এইখানে একটা কিছু নাম লেখা আছে যেটা তোমাদের বলতে হবে, কিন্তু তার আগে আমি কয়েকটা ক্লু দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দিবি।
প্রথম ক্লু, এখানে যা লেখা আছে সেইটা asbab বিশেষ।
শাড়ি।
asbab,
হ্যাঁ তরি বলো।
asbab
হ্যাঁ,
হ্যাঁ
আসবাবপত্র না, মানে ঘরের জিনিসপত্র কিছু।
আসবাবপত্র আর কি,
কি বলবো?
বলো।
বলো।
চেয়ার, টেবিল, খাট, বিছানা।
সোফা।
সোফা, আচ্ছা।
চেয়ার।
চেয়ার, আচ্ছা। হ্যাঁ, তুমি কি বলবে?
আলমারি,
আলমারি। মা?
চেয়ার,
চেয়ার। এইবারে 2 নম্বর ক্লু।
হ্যাঁ,
2 নম্বর ক্লু, এটাতে শোয়াও যায়।
সোফা।
কি সোফা? সোফাতে শোও?
খাট,
হ্যাঁ, সোফা।
হ্যাঁ, খাট। হ্যাঁ,
হ্যাঁ খাট খাট
এটা তো শোয়াও যায়,
সোফা, হ্যাঁ শোয়াও যায়।
শোয়াও যায়, হ্যাঁ,
শোয়াও যায়,
হ্যাঁ শোয়াও যায়,
শোয়াও যায়,
মানে খালি শোয়া যায় সেটা তো না, শোয়াও যায়, সেই
খাট।
শোয়াও যায়। আচ্ছা, হ্যাঁ, লয় কি বলবে?
জন্য সোফা।
হ্যাঁ খাট।
খাট। তুমি?
খাট।
খাট। মা?
আমি চেয়ারি।
চেয়ার। চেয়ারে শোয়া যায় না?
শোয়া যায়। ও শোয়া তাই না?
হ্যাঁ, খাট। আচ্ছা, সবাই খাটে আছে।
আমি সোফা।
আচ্ছা, এখানে 3 নম্বর ক্লু,
হুম হুম
হ্যাঁ,
এখানে বসাও যায়।
খাটে তো বসা,
অবশ্যই সোফা।
সোফা।
হ্যাঁ।
তোমরা কি বলবে?
আচ্ছা আচ্ছা সোফা।
সোফা। লয় সোফা। তুমি?
খাটে তো বসাও যায়, শোয়াও যায়,
খাটে বসা যায়, হ্যাঁ শোয়াও যায়।
খাট।
আসবাবপত্র, ঠিক আছে, খাট। মা?
আমিও খাট।
খাট। কোনো কথা নাই।
না,
এই নামটি
হুম
হ্যাঁ,
ইংরেজি শব্দ থেকে এসেছে এবং বাংলাতে কি বলবো জায়গা করে নিয়েছে।
কিরে লয়
সোফা,
সোফায় থাকি,
কে?
সোফা,
সোফায় থাকি,
সোফা।
সোফায়
সোফা।
থাকি।
সোফা।
লয় সোফা। তুমি কি বলেছ?
আমি তো যাই না, ইংরেজি শব্দ বাংলা শব্দ কি থেকে আসছে রে?
মানে খাট, যেমন এটা বললাম খাট, তুমি বলছো তাই না?
হুম,
খাট কি ইংরেজি শব্দ থেকে আসছে?
না,
হ্যাঁ, যেমন চেয়ার, চেয়ার, চেয়ার ইংরেজি শব্দ থেকে এসে বাংলাতে বাংলাই হয়ে গেছে, তাই না?
মনে হয় না। চেয়ার, চেয়ার ইংরেজি শব্দ, বাংলায় মানে চেয়ারই বাংলা হয়ে গেছে।
এইরকম এইরকম যে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তাহলে
এইটা
আলো হয়ে গেল।
সোফা হতে পারে,
চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে,
কি
তাহলে সোফা হতে পারে, সোফা তাহলে যাই।
তাড়াতাড়ি
সোফা হতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ মা?
বলেন বলেন।
এবারে সে
বলেন।
না না, আরো ক্লু আছে।
বলেন।
না খাটে
খাট।
হ্যাঁ, খাট।
খাট।
তরি কি লয়?
সোফা।
সোফা।
তুমি সোফা।
সোফা।
আচ্ছা, এখানে কভার ব্যবহার করা যায়, Cover,
হ্যাঁ, কভার।
Sofa sofa sofa.
আচ্ছা, yes, Cover.
Cover ব্যবহার। চারজনের সোফা হয়ে গেছে।
হ্যাঁ, তাছাড়া তো বালিশের
এবারে ষষ্ঠ এবং শেষ ক্লু,
হুম।
হ্যাঁ,
শেষ ক্লু, এর ইংরেজি বানানে এস অক্ষর আছে।
Sofa.
Sofa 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 sofa.
কি আর কে কি বলবে?
সোফা।
সোফায় তাহলে তো এস,
সোফা। মা
আর কি হতে পারে?
সোফা খাটে তো আর এস।
সোফা, সবাই সোফা, সবাই সোফা।
হুম।
তাহলে প্রথম ক্লু থেকে উত্তর দিয়ে আজকে 6 পয়েন্ট পেয়ে বিজয়ী হয়েছে তরিমণি।
শিয়াড়ি।
তরিমণি, তরিমণির জন্য জোরতালি। এবং তৃতীয় ক্লু থেকে লয় বলে সেকেন্ড পজিশন আছে লয়।
হুম।
তো তরির জন্য পুরস্কার আছে, তরির জন্য হাড়ি।
হাড়ি।
ও 500 টাকা, 500 টাকা।
হাড়িতে আবার কি আছে? গুড গুড, ধন্যবাদ, ধন্যবাদ
হাড়ি আমার।
টাটা, বাই বাই।
সবাইকে। টাটা। হাড়ি, সেকেন্ড পুরস্কার হাড়ি।